যুগান্তর পত্রিকা, হেডলাইন হলো প্রধান উপদেষ্টা তার বক্তব্য থেকে সরে যেতে পারেন না। সাংঘাতিক অভিযোগ, খুব ঝেড়ে কাশছেন আসলে বলতে গেলে সে ইউনূস সাহেবকে শাসাইছে। সে ধরে নিয়েছে যে ইউনূস সাহেব তার বক্তব্য থেকে তার সরে যাচ্ছেন। তার বক্তব্য মানে জুলাই সনদে যা লেখা আছে সেখান থেকে সরে যাচ্ছে। ভিতরে রিপোর্টে আছে যেটা আসলে সার কথা তা বলছে। প্রথমেই বলতে যাচ্ছে আসলে যে আমরা যেসব জায়গায় নোট অফ ডিসেন্ট দিচ্ছি, নোট অফ ডিসেন্টকে মুছে ফালাই দিয়া ওইটা নিয়ে ওই ইস্যুতে কোনো গণভোট হইতে পারবে না। এটা হচ্ছে সালাউদ্দিনের সার কথা। কিন্তু সালাউদ্দিনের এই কথার সবচেয়ে বিপজ্জনক দিকটা হলো বাস্তবায়নযোগ্য কি নাই বক্তব্য। এইটা হচ্ছে সালাউদ্দিনের সমস্যা। যেমন ওই একই কথা আবার, যে আপনি গণভোটেও দিবেন, আবার গণভোটের ভিতরে নোট অফ ডিসেন্টটা রিফ্লেক্ট করে তা ঘটাবেন কেমনে? কারণ প্রস্তাবটার সবগুলো মিলে, যতগুলো সংস্কার আছে সবগুলো মিলেই আপনি কি এটার পক্ষে হ্যাঁ অথবা না তাই বলতেই তো বলা হবে, এটাই তো গণভোট। এখন ওই প্রস্তাব প্রত্যেকটা আলাদা আলাদা প্রস্তাবের ক্ষেত্রে এই যে প্রায় 18টার তর্ক আছে তার ভিতরে, 18টা প্রথমটাকে নিয়েও যদি তার ভিতরকার আবার সাব ইস্যুতে তর্ক কি আছে বিএনপির সঙ্গে জামাতে, বিএনপি কোথায় নোট অফ ডিসেন্ট দিছে, এইটা যদি রিফ্লেক্ট করাইতে হয় গণভোটে, তাহলে এই যে 18টা ইস্যু নিয়ে বিতর্ক আছে, তাহলে 18টা গণভোট হইতে হবে কমপক্ষে। আমি 18টাতে হ্যাঁ না ভোট দিয়ে বলে যেতে হবে। এটা কি প্র্যাকটিক্যাল সম্ভব? উত্তর হচ্ছে সম্ভব না, সম্ভব না। 18টা গণভোট হইতে পারবে না। আর যদি লিগ্যাল তর্কের দিক থেকে বলি, লিগ্যাল তর্কটা অনেক ইম্পর্টেন্ট। লিগ্যাল তর্কটা হচ্ছে যে আপনারা পলিটিক্যাল পার্টিগুলো মিলে, আপনারা ধরে নেবেন না আপনারা সবগুলো পলিটিক্যাল পার্টি মিলে বা একটা পলিটিক্যাল পার্টি হলো একলাই রাজা, আপনারা যেটা বলবেন সেটাই বাংলাদেশের সব মানুষের মতামত না, এটা আপনারা কেউ ক্লেম করতে পারেন না। তাহলে একটা পথ হচ্ছে যে আপনারা পলিটিক্যাল পার্টিগুলো মিলে যে বিষয়ে একমত, সেটা আর গণভোট হওয়ার দরকার নাই, এইটুকু আমরা আগাইতে পারি। আর যে কোনো ইস্যুতে আপনার পলিটিক্যাল পার্টি যে নোট অফ ডিসেন্ট মারাইতে হয়েছে, নোট অফ ডিসেন্ট মানেই হলো এটা ডিসাইড করে পাবলিক হাতে ছেড়ে দেন। এইবার পাবলিক হাতে যখন ছেড়ে দিবেন তখন আর আপনি ওটাতে নোট অফ ডিসেন্ট দিছিলেন কি দেন নাই কিছুতে আসে।
আপনাদের এখতিয়ার তো শেষ, আপনারা তো নিজেদের মধ্যে মিটাইতে পারেন না। সো এটা পাবলিক হাতে ছেড়ে দেন যে এই ইস্যুতে পাবলিকের মতামতটা কি, হ্যাঁ না না, এটা পাবলিকে যেদিক বলবে সেদিকে। সো কাজে নোট অফ ডিসেন্ট নিয়ে কোনো গণভোট হয় না। গণভোট হয় মূল প্রস্তাবটা কি ছিল, মূল প্রস্তাবের পক্ষে ডাইরেক্ট পাবলিক হ্যাঁ অথবা না ভোট দেবে। আপনি বিএনপি কোনটা পছন্দ করেন কি পছন্দ করেন না, এইটার পক্ষে হ্যাঁ না ভোট দেওয়া, না এটা হয় না তো আসলে। তাহলে তো প্রত্যেকটা পার্টির জন্য একটা করে হ্যাঁ না ভোট বানাইতে হবে, তাতে 100টা গণভোট হতো লাগবে না। কাজেই নোট অফ ডিসেন্ট নিয়ে কোনো গণভোট হয় না, এটা হচ্ছে কনস্টিটিউশনাল আর্গুমেন্ট, লজিক্যাল বা লিগ্যাল আর্গুমেন্ট। তাহলে লিগ্যাল আর্গুমেন্টের দিকটা আপনি খেয়াল করছেন না। উনি বারে বারে দাবি করছেন, সালাউদ্দিন সাহেব বারে বারে দাবি করতেছেন যে আমরা যেগুলা নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছি এগুলাকে ইউনূস সাহেব উপেক্ষা করতে পারবেন না। এটা হচ্ছে ওনার সার কথা। ওনার আগাম ধারণা হয়ে গেছে এই যে সম্ভাব্য 15 তারিখে উনি যে প্রস্তাবটা করবেন ইউনূস সাহেব, সেখানে উনি এই নোট অফ ডিসেন্ট গুলা ঝেড়ে ফেলাই দিবেন, আমাদের আপত্তিগুলা ঝেড়ে ফেলাই দিবেন। এখন ইউনূস সাহেবকে উনি বিপদে ফেলাইতে চান এই কথা বলে। এই জন্য বলতেছে নোট অফ ডিসেন্ট ছাড়া গণভোট আয়োজন করার কোনো বিষয়ে ঐক্যমত্য কমিশনের আলোচনাই হয় নাই। বুঝছেন এবার কথা? নোট অফ ডিসেন্ট ছাড়া কোনো গণভোট আয়োজন করা যাবে না। নোট অফ ডিসেন্ট সহ গণভোট আয়োজন করা যায় কি করে? এটা কি প্র্যাকটিক্যালি পসিবল? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে যা গণভোটের কাছে যাবে, পাবলিকের কাছে চলে যাবে, এইটা নিয়ে আপনার কি মতামত ছিল? কিচ্ছু এসে যায় না। এটা শুনতে তো পাবলিক বাধ্য না। আপনি আপনার ক্যাম্পেইনে মানুষের কাছে বুঝান, ভাই আমার এটা মতামত, আপনারা যেন অমুকের পক্ষে হ্যাঁ বা নাতে ভোট দেন, আপনি আপনারটা পার্সু করবেন। কিন্তু আপনাকে এটা বলতেন সেই জন্য এটার পক্ষে কেবলমাত্র হ্যাঁ না ভোট দিতে হবে, না, এটা দাবি করতে পারেন না তো, এটা ইমপ্র্যাকটিক্যাল। যতগুলা পার্টি আছে আর যতগুলা দাবি আছে সবগুলোর একটা করে গণভোট করতে হবে, তাহলে তো 100 তো লাগবে না গণভোট, 100-রও বেশি কেন গণভোট করতে হবে তো। তাহলে এটা কি সম্ভব? এটা কি বাস্তবে সম্ভব? না। তাহলে উনি মূলত ইউনূস সাহেবকে দায়ী করতে চাচ্ছেন যে আপনি এবং আপনার আলী রিয়াজ ঐক্যমত্য কমিশনের মধ্যে যেগুলোকে আমরা গণভোট, যেগুলোকে আমরা নোট অফ ডিসেন্ট দিচ্ছি, এইটাই দেশের লোককে মানাইতে হবে। এটা হচ্ছে ওনার পজিশন। এই জন্য বলছেন, দেখেন আরো আরো কঠিন শব্দ বলছেন, ইউনূস সাহেবের দ্বৈত ভূমিকার জন্যই স্বার্থের সংঘাত হচ্ছে এবং এটা ভয়ঙ্কর বলে তিনি মনে করেন।
রাজনৈতিক দলগুলো আরো বলছেন, রাজনৈতিক দলগুলো যেসব বিষয়ে ঐক্যমতে পৌঁছাবে তা নিয়ে যথেষ্ট সনদ হবে এবং পরবর্তী নির্বাচিত সংসদ এই সনদ বাস্তবায়ন করবে। এই বক্তব্য থেকে প্রধান উপদেষ্টা সরে যেতে পারেন না। বুঝে না বাইরে, এগুলো তো যা হলো ঐক্যমত সেগুলো হয়েছে, যেগুলো নিয়ে ঐক্যমত হয় নাই সেগুলো কি হবে? এবং সেগুলো যদি মৌলিক সংস্কার ইস্যু হয় তাহলে কি হবে? এই জায়গায় বিএনপির বক্তব্য হচ্ছে যে না, এটা করাই যাবে না, আমরা যে আপত্তি দিছি। তাহলে একই কথা, প্রত্যেকটা প্রশ্নেই যদি যে কোনো একটা পার্টি আপত্তি দেয় তাহলে ওটা নিয়ে তো আর কোনো সিদ্ধান্ত হবে না, তখন ওটা তো বাদ যাবে। তার মানে আসলে সবই বাদ যাবে, মানে সংস্কার বলে কিছুই হবে না। এটা তো চাচ্ছি না। যদি ধরে নেওয়া হয় একটা পার্টির আপত্তি থাকলে, একটা পার্টির নোট অফ ডিসেন্ট থাকলে কোনো ইস্যুতে সেই ইস্যুটা বাদ, এই ইস্যু নিয়ে কোনো সংস্কার আলাপ হবে না, তাহলে সব বিষয়ে বাদ পড়ে যাবে আসলে, ফলে কোনো সংস্কারই সম্ভব না। তাইলে আজকে যে গলা উঁচায় সালাউদ্দিন সাহেব যে কথাটা বলতেছে, এটা সার কথা হলো আমরা কোনো সংস্কার হইতে পারি। আরো বলতেছেন, দেখেন উনি কত কি বুঝার লোক হয়ে গেছে এখন। এখানে একটা ক্ল্যাশ মানে সংঘাত, ক্ল্যাশ অফ ইন্টারেস্ট আছে। এই সরকার জুলাই জাতীয় সংসদ বাস্তবায়নের জন্য দায়িত্বপ্রাপ্ত। আচ্ছা, এই আপনারাই তো ফেব্রুয়ারি মাসে বলছিলেন কোনো সংস্কার লাগবে না, আগে ইলেকশন দেন। এখন আপনারা আবার বলতেছেন জুলাই সনদ, আপনারা জুলাই সনদের ভক্ত হয়ে গেছে, বলতেছেন জুলাই সনদের বাস্তবায়নের দায়িত্বপ্রাপ্ত, নাকি জুলাই সনদের, হ্যাঁ বাস্তবায়নের জন্য দায়িত্বপ্রাপ্ত। বাস্তবায়নের তোকে করতে দিচ্ছেন না আপনি। আপনি তো নিজে একটু আগে বললেন যে সনদ বাস্তবায়নের দায়িত্ব তো জাতীয় সংসদের, ইউনূস সাহেবের না। কথা তাল হইল না তার মানে। তাইলে সালাউদ্দিন সাহেব যেটা বলতে যাচ্ছে, আমরা যেটা বলতেছি ওইটাই আপনাকে করতে হবে, ওটা যদি না করেন তাহলে ওটা বাদ হলো। আরো আছে শ্বাসকষ্ট। সেই হিসাবে সনদ প্রণীত হয়েছে এবং সনদে 84টা দফা ছিল। সেই 84 দফার বিভিন্ন দফায়, সব দফায় নয়, আমাদের বিভিন্ন দলের কিছু কিছু নোট অফ ডিসেন্ট ছিল, এগুলোকে আমল করতে হবে। এগুলো মারাত্মক নোট অফ ডিসেন্ট আমাদের, বুঝছেন? যেগুলোতে ওনারা নোট অফ ডিসেন্ট সেগুলো নিয়ে কোনো আলোচনা হইতে পারবে না। সুতরাং বুঝতেই পারতেছেন ওনারা ইউনূস সাহেবকে একটা কমপ্লিট থ্রেটের উপরে রাখছেন। এবং সার কথা হলো যে কোনো ধরনের জুলাই সনদ উনি করতে দিবেন না। Thank you. হ্যাঁ, এখনকার দিনে সবচেয়ে প্রধান বিতর্কের ইস্যু হচ্ছে গণভোট।
গণভোট হচ্ছে কি হচ্ছে না, গণভোট হলে কিভাবে হবে, গণভোট আর জাতীয় সংসদ নির্বাচন কি একই দিনে হবে নাকি আগে হয়ে যাবে, এই হলো মোটামুটি তিনটা মুখ্য বিষয় গণভোট নিয়ে। এই নিয়ে রাজনৈতিক দলগুলো বিভক্ত। ইউনূস সাহেব কোনো সিদ্ধান্ত নিতে পারতেছেন না, যদিও বলছেন যে আজকে 12 তারিখ, 13 তারিখের মধ্যে ওনারা সিদ্ধান্ত নেবেন, 15 তারিখের মধ্যে জানাবেন। এই ছিল গতকাল পর্যন্ত, গতকালের আগে পর্যন্ত বক্তব্য। গতকাল আবার একটু পিছলাইছেন আমাদের আসিফ নজরুল সাহেব। তিনি বলছেন 3-4 দিনের মধ্যে আমরা করে ফেলবো। করবেনটা কি আমি জানি না, কিন্তু এইসব বিষয় নিয়ে প্রথম আলোর দিক থেকে একটা উস্কানিমূলক, অ্যাকচুয়ালি রিপোর্টটাকে বলা যাবে মতামত, কোনো রিপোর্ট না, মতামত আর রিপোর্ট এক না। মতামত এক জাস্ট একটা ব্যক্তি মতামত। প্রথম আলো কি মনে করে ওই ধরনের, জাস্ট লাইক এ সম্পাদকীয়, উপসম্পাদকীয় বড় জোর, প্রথম আলোর নিজস্ব উপসম্পাদকীয়, এটাকে ওরা রিপোর্ট নামে চালায়। এ হচ্ছে বাংলাদেশের সাংবাদিকতার সবচেয়ে খারাপ স্বভাব। এনিওয়ে, প্রথম আলো সেই রিপোর্টটার নাম হলো গণভোটের চারটির বেশি প্রস্তাব রাখা, চারটির বেশি প্রশ্ন রাখার চিন্তা ভাবনা সরকারের। কোথা থেকে পাইছেন? বিশ্বস্ত সূত্রে, যারা এগুলো নিয়ে কাজ করছে তাদের সাথে কথা বলে আমরা জানছি, কিন্তু তারা পরিচয় প্রকাশ করতে চান নাই, এই টাইপের আর কি। এনিওয়ে, প্রথম আলো এই ধরনের রিপোর্ট করে, অনেক পত্রিকাই করে। প্রথম আলো করাটা বেশি ইয়ে হলো, প্রথম আলো যখন মনে করে যে আমাকে একটা প্রো ইন্ডিয়ান, ইন্ডিয়ানদের স্বার্থটাকে পার্সু করতে হবে, তখন সে এই ধরনের রিপোর্ট করে। এই রিপোর্টটা করা হয়েছে প্রথম আলোর ইচ্ছায় বিএনপিকে জিতানো, বিএনপি যেভাবে চাচ্ছে জিনিসটা সেই দিকটা যেন ভারী হয়, সেই দিকে যেন জনমতটা গড়ে হয়ে যায়, এই হচ্ছে প্রথম আলোর কাজ। এই সামনের তৎপরতা সে শুরু করছে 1/11-এর সময় থেকে। তার কাজই হচ্ছে কোন একটা পক্ষের স্বার্থে কাজ করা এবং সেটার কাছ থেকে টাকা নেওয়া। এই টাকা নিয়ে এই পত্রিকাটা বেঁচে আছে, এবং বেশিরভাগ সময় এই টাকাটা সে রয়ের কাছ থেকে নেয়। কম বেশি স্পষ্ট, সবাই জানে, কিন্তু এই ব্যবসায়ী সে চালা যাচ্ছে। এই যে চারটাই প্রশ্ন করবে, পাঁচটাও বলতেছে সময় সময়, সেটাকে নিয়ে হলো এই সকল রিপোর্ট, যেটা আসলে একটা মতামত ছাড়া কিছুই না। লেখা হয়েছে সব মিলিয়ে গণভোটে 4-5টি প্রশ্ন রাখা হতে পারে। আচ্ছা, গণভোট আর 4-5টা প্রস্তাব, এই দুটো কি মিলল?
গণভোট মানে হলো সেখানে হ্যাঁ আর না ছাড়া আর কোনো মানে ভোটারদেরকে আর কোনো প্রশ্ন অপশন রাখা যায় না, চাইলেও রাখা যায় না। ভোট মানেই তো তাই, আইদার আপনি আমাকে ভোট দিবেন বা এই প্রার্থীগুলোর মধ্যে একজনকে ভোট দিবেন, সেটাও সেই অর্থে হ্যাঁ অথবা না। কারণ ভোটের ভিতরে এত এটা ওই ইয়ে না, মানে স্কুলের প্রশ্নপত্র না যে আপনি প্রশ্ন পড়িয়া এবার নিজেরা বুঝিয়া সেটার একটা উত্তর দিন। সারা দেশের জনগণ, আম জনগণ পরীক্ষা দিতে বসে না ভোটের সময়, ওটা ভোটই দিতে বসে। ফলে ওটা হ্যাঁ আর না টাইপের হয় আসলে। আপনি কোন প্রার্থীকে পছন্দ করেন কেবল ওইটা গায়ে টিক দিবেন, that's all. সার কথা হলো টিক দেওয়া আসলে। এটা আর শুধু আমি বলছি তাই না, এই যে ফখরুল যাকে নিয়ে এত বিতর্ক হচ্ছে, বিএনপি সেক্রেটারি, এই ফখরুল সাহেব বলছে যে পাবলিক গণভোট বুঝে না, পাবলিক জুলাই সনদ বুঝে না, পাবলিক খেলে ভোট দেওয়া বুঝে। ফলে ইউনূস সরকার আগে কেন ভোট দেয় না? এই যে এখনই ভোট, এখনই নির্বাচন। ফখরুল সাহেব তার এলাকা ঠাকুরগাঁতে আছে, গত প্রায় এক সপ্তাহ হতে যাচ্ছে বোধহয়। উনি তার নির্বাচনী প্রচারণা চালাইতেছেন ওসব এলাকায়। সেইখানে গিয়ে উনি বারবার এই কথাটাই বলতেছেন, পাবলিক গণভোট জুলাই সনদ দেখলে বুঝে না। তাইলে এইবার উল্টা আমরা প্রথম আলোকে যে প্রশ্ন করি, এই যে সব মিলে 4-5টা প্রস্তাব প্রশ্ন রাখবেন, যেখানে ফখরুলের ভাষ্য অনুযায়ী গণভোটই বুঝে না পাবলিক, সেখানে 4-5টা প্রশ্ন রেখে প্রশ্ন বুঝা ওখানে হেনা ভোট দিতে হবে, এটা কি সম্ভব? তাহলে প্রথম আলোর খেয়াল করা উচিত ছিল তারা যে এই জল্পনা কল্পনাটা উস্কে দিচ্ছে। এর আগে ফখরুল সাহেব কি বলে বলাইছে তার সাথে যেটা কন্ট্রাডিক্টরি হয়ে যাবে, এটা তো খেয়াল করে নিয়েছে, এটা তাই বোঝা যাচ্ছে। তার মানে ফখরুলকে আবার পল্টি মারতে হবে, বলতে হবে, মানে প্রথম আলোর কথা রাখতে গেলে পরে ফখরুলকে আর একবার পল্টি মারতে হবে, বলে না আমি এমন কথা বলি নাই, এরকম একটা পল্টি মারতে হবে, মিথ্যা কথা কইতে হবে। তো প্রথম আলো সেই দিকে ঠেলে দিচ্ছে আর কি, ফখরুলকে আর একবার পল্টি মারার জন্য। আচ্ছা, আদারওয়াইজ এই 4-5টা প্রশ্নের গণভোট, 4-5টা প্রশ্ন দিয়া বা প্রস্তাব দিয়ে গণভোট, সেটার গণভোট থাকে না তো ভাই। ওটা হলো যে অন্তত পোলাপানের বড় ইউনিভার্সিটির গোয়িং স্টুডেন্টরা যদি না হয়, পোলাপানের স্কুলের প্রশ্ন হয়ে যাবে এটা। সারা দেশের মানুষকে আমরা স্কুলের প্রশ্ন উত্তর লিখতে বসাইতে পারি না। গণভোট বা ভোট, কোনো ভোটই স্কুলের প্রশ্নপত্রের প্রশ্ন উত্তর দেওয়া না, স্টুডেন্টদের পরীক্ষার মতন জিনিস না এটা। এনিওয়ে, এরপরে আরো প্যাচাল আছে। মূল প্যাচালটার সার কথা হলো যে বিএনপির পক্ষে থেকে আর্গুটা করা।
পরিষ্কার করে বলতেছে প্রথম আলো, এর ভিতরে 18টা সংস্কার প্রস্তাব আছে যা দিয়ে বড় ধরনের মতবিরোধ আছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ আছে। শুধু তাই না, পরের বাক্যটা আরো সাংঘাতিক, এর মধ্যে বেশিরভাগই মৌলিক সংস্কার প্রস্তাব। তাহলে প্রথম আলোর এই যে স্বভাব, সংখ্যা দিয়ে এখানে তাল মারার চেষ্টা করতেছে, বলতেছে 83টার ব্যাপারে তার একমত। আচ্ছা, এটা কি সংখ্যা দিয়ে কিছু আসে যাবে? 83টা প্রস্তাবের ব্যাপারে বেশিরভাগ দলই, কিছু বোধহয় সব দলই একমত, আর 18টা একমত না। তাহলে তো খুব মজা এটা, 83 জিতেছে, 83 জিতেছে, এরকম বলবো? এটা কি বলা যাবে? না, বলার কোনো সুযোগ নাই, বলার কোনো সুযোগ নাই, সেটা প্রথম আলোই বলতেছে। কারণ এই 18টা প্রস্তাবই হলো মৌলিক প্রস্তাব, অর্থাৎ মৌলিক সংস্কারের বিষয়াদি নিয়ে ঝগড়া, এবং এইটা নিয়েই বেশিরভাগ জায়গায় বিএনপির নোট অফ ডিসেন্ট, মানে আপত্তি সূচক চিহ্ন দেওয়া আছে যে আমাদের এই ব্যাপারে আপত্তি আছে, আমরা এটা পাশ হইতে দিব না। তাহলে তার কথা বলা উচিত আসলে যেগুলো নিয়ে আপত্তি আছে, বিরোধ আছে, সেগুলো নিয়ে। কিন্তু সেটা না করে 83 না 84টা ঐক্যমত আছে, এটাকে সামনে এনে বলে লাভ আছে? আর 18টার বিরাট ডিফারেন্স আছে, তো বিরাট ডিফারেন্সের জন্যই তো প্রবলেমটা হচ্ছে। আর যখন ডিফারেন্স থাকে সেই বিষয়গুলো কি গণভোটে দেওয়া যাবে? চারটে পাঁচটা প্রস্তাব বা প্রশ্ন দাঁড় করে উত্তর তো যাবে না। ফখরুলের কথা অনুযায়ী পাবলিক তো আসলেই হ্যাঁ না ভোট দিতে পারে বড় জোর, আর প্রার্থীর ছবি দেখে বুঝে যে এই প্রার্থীর পক্ষে সে ভোট দিতে চায়। তাও আরেকটা সুবিধা আছে, হয় প্রার্থী বা প্রার্থীর প্রতীক নৌকা বা ধানের শীষ বা শাপলা একালের, সে এই প্রতীকগুলো দেখেই তো চিনে আসলে যে কোনটার পক্ষে সে সিল মারতেছে। সে তো সিল মারতে জানে, সিল মারা মানে হ্যাঁ না ভোটের পক্ষে সে জানে। এবং আসলে এটা স্বাভাবিক তো আসলে, এটা তো ইভেন কোনো ইউরোপিয়ান সোসাইটি না যে প্রত্যেকের একটা মিনিমাম ইন্টারমিডিয়েট লেভেলের একটা পড়াশোনা আছে। ইউরোপের স্ট্যান্ডার্ড অনুযায়ী ওদের মিনিমাম এডুকেশন বলতে এটা বোঝানো হয়। শুধু তাই না, এরপরে কোনো না কোনো প্রসঙ্গে একটা ডিপ্লোমা কোর্স করতে হয়, প্রফেশনাল ডিপ্লোমা। যেই যেই প্রফেশনে ঢুকতে চায় সম্ভাব্য সেই প্রফেশনের একটা ডিপ্লোমা আছে। ডিপ্লোমা ছাড়া কোনো চাকরি পাওয়া যায় না। তা আমরা কি ইউরোপের মধ্যে সেরকম সমাজে আছি?
তাহলে চার পাঁচটা প্রশ্ন দিয়ে প্রশ্নের উপরে উত্তর দেওয়া, হ্যাঁতে ভোট দিবেন না নাতে ভোট দিবেন, এতদূর চিন্তা করার অবস্থা আম পাবলিকের নাই। বিশেষ করে যারা ওল্ডার জেনারেশন, এদের ভিতরে বেশি অংশটা আবার নিরক্ষর, প্রতি প্রশ্ন পড়েই বুঝবে না, পড়তেও তো পারবে না, ওরা বুঝাই না দিলে। হ্যাঁ, প্রথমটা এই বুঝছেন না, প্রথমটাতে হ্যাঁ দিবেন, এইভাবে বলতে হবে। তাহলে এই যে চারটে পাঁচটা প্রশ্ন করে নতুন করে যে আসিফ নজরুলরা প্ল্যান করতেছে, ইউনূস সাহেবকে প্ল্যান দিতেছে যে আপনারা বিএনপির পক্ষে থাকবেন, আর প্রথম আলো পার্সু করতেছে যেন ইউনূস সাহেব প্রশ্নপত্রটা বানানোর সময় বিএনপিকে খাতির করে সেদিকটা খেয়াল রেখা এরকম প্রশ্নপত্র যেন বানায়। সো সার কথা দাঁড়াচ্ছে এই প্রসঙ্গটা হলো প্রথম আলোর একটা মতামত, যেটাকে রিপোর্ট বলে তারা চালু করছে সেটা, এবং সেখানে তাদের এই যে বক্তব্য যে গণভোটে চারটি বেশি প্রশ্ন রাখা হইতে পারে, এরকম কিছু হওয়ার বাস্তবে কোনো সুযোগই নেই। এটা হচ্ছে সার কথা। Thank you.